বর্তমানে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন এবং অকথ্য অত্যাচার প্রতিদিনই আমাদের সামনে সমাজ মাধ্যমে এবং সংবাদ মাধ্যমে উঠে আসে। এমনই ঘটনার সাক্ষী রইল বীরভূমের নলহাটি থানার রাহুল সিংহের সঙ্গে। পরিবার সূত্রে জানা গেছে, পেটের দায়ে কাজ করতে গিয়েছিলেন ভিন রাজ্যের শহর মুম্বাই। রাহুল সিং বাড়ি নলহাটি থানার ৫ নম্বর ওয়ার্ডের রাজারপুকুর এলাকার। রাহুলের মা জানান, আমার ছেলে নির্দোষ, কেন তার কান কাটা হলো? দীর্ঘদিন ধরে মুম্বাইয়ের পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন কোনো একটা মালিকের অধীনে, কিন্তু টাকা পয়সা চাইতে সেই মালিকই নাকি তার ছেলের কান কেটে দিয়েছে, এমনই অভিযোগ জানিয়েছে সে। জানিয়ে এলাকার চাঞ্চল্য দেখা গিয়েছে। রাহুলের মা কি বললেন শুনবো।
এটা মাসি হতো।
কি হয়েছিল?
ও কি হয়েছিল মানে আমি তো বুঝতে পারি না এই তো কাজ করতে গেছে
বুঝতে কেন পারবি না, কাজ করতে গেল
কোথায়?
ওই যে দিল্লি
মুম্বাই।
বোম্বাই মে।
বোম্বাইয়ে কাজ করতে গেছে। তো এখান থেকে গেল, ভালোই গেল সব বন্ধু বান্ধব নিয়ে। আমরা ভাবছি আসছে, কাজ করে আসছে, জানেন, কাজ টাজ করে এলো।
আমি বন্ধু বান্ধবকে দেখিনি কিন্তু।
তারপরে আমি বলছি আসছে না কেন, আসি না কেন, আমরা ভয় খেয়েছি এখানটায়। তো বলছে, তারপরে একজনকে শুতালাম, তো বলছে যে একজনা তো আসবে কাজ করে, দুর্গা পূজায় আসবে, আর আরেকজনে চলে এসছে।
কত মাস আগে কাজ করতে গেছিল?
এই দুর্গা পূজা কার্তিক মাসে
কার্তিক মাসে। আচ্ছা।
দুর্গা পূজা শেষ হলো, তার কদিন পর গেছে।
হ্যাঁ। আচ্ছা।
ছট পূজাটা হয় না,
হ্যাঁ। দিয়ে কবে জানলেন এই দুর্ঘটনা ঘটেছে? আসার পর?
হ্যাঁ, আসার পর মানে ছেলে ঘর ঢুকলো তবে তো জানলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, না তো জানতেন না।
না
না না,
ফোন করে বলেনি এরম ঘটনা ঘটেছে?
না, ফোন করে ফোন টোন তো নাই ওর কাছে,
ফোন টোন না কেড়ে নিয়েছে তো
ফোনও ছিল।
সব তো কেড়ে নিয়েছে
কি জানবো বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মাকে অত ফোন করতো না, না।
টাকা পয়সা পাঠাতো?
টাকা পয়সা, তো ওই জন্যই ঝগড়া।